এখন অবস্থান করছি কিন্তু ফেনী সদর উপজেলার শস্যদী ইউনিয়নের একটি ভোট কেন্দ্রে, জাহানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রটিতে কিন্তু আমরা মোটামুটি একটা ভোটার উপস্থিতি দেখতে পাচ্ছি। সকাল থেকে কিন্তু আমরা যখন মানুষদের সাথে কথা বলছি, সবাই কিন্তু উৎসবমুখর পরিবেশে নির্বিঘ্নে ভোট দিতে এসেছে এবং এখানকার কেন্দ্রপ্রধান যিনি রয়েছেন ইউনিয়ন চেয়ারম্যান জানে আলম ভূঁইয়া, তিনি যেমনটা জানাচ্ছিলেন যে তিনি ভোটারদেরকে উৎসাহিত করে এখানে নিয়ে আসছেন এবং কি ভোট দেওয়ার জন্য সবাইকে গাড়ি এবং বিভিন্ন রিক্সার ব্যবস্থা করেছেন এবং মহিলা ভোটারের লাইন কিন্তু বেশ রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি।
লাইনে দাঁড়ান, লাইনে ভোট দেন, লাইনে দাঁড়ান।
আমরা একজন মহিলার সাথে এখানে কথা বলবো যারা ভোট দিতে এসেছেন। আপনি তো ভোটার, ভোট দিতে এসে আপনার কাছে আসলে কেমন লাগছে?
জি। ভালো লাগছে।
আপনারা আসার সময় রাস্তায় কোনো বাধা বিঘ্নতা ঘটেছে?
না, কিছুই হয় না, আমরা টেনশন করে চলে আসছি, এখন যাবো আর বাকি কাজে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
হ্যাঁ, ঘন্টার মতো,
এক ঘন্টার কাছাকাছি।
এক ঘন্টার মার কাছাকাছি।
আসলে ওনারা যেমনটা জানাচ্ছিল এক ঘন্টার কাছাকাছি কিন্তু ওনারা দাঁড়িয়ে আছে। আমি কিন্তু যদি ভোটার লাইনটা লক্ষ্য করি, এখানে কিন্তু মহিলা ভোটারের উপস্থিতি খুব বেশি। আর মহিলা ভোটার এখানে প্রায় দুই তিনটি লাইন রয়েছে, তবে পুরুষ ভোটারের একটি লাইন আমরা দেখতে পাচ্ছি। পুরুষ ভোটারের সংখ্যা মোটামুটি কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না, তবে কিছুটা রয়েছে, যেহেতু ভোট গ্রহণ শুরু প্রায় তিন ঘন্টা পেরিয়ে গেল। আমরা একটু পুরুষ ভোটারের সাথে কথা বলবো। আপনি ভোটার, ভোট দিতে এসে কেমন লাগছে আপনার কাছে?
আমি ভোটার। আমাদের কাছে ভোট দিতে আসে খুব আনন্দ লাগতেছে, যেমন সুষ্ঠু ভোট হইতেছে, কোনো ঝামেলা নেই, কিছু নেই, মানুষ ভোট দিতেছে। এবং এই যে উপজেলা চেয়ারম্যান সুশীল মিয়া আমাদের এলাকায় উন্নয়ন করছে, উন্নয়নের পরিপ্রেক্ষিতে মানুষ তাকে ভোট দিবার জন্য উৎসাহ আসতেছে, কোনো ঝামেলা হইতেছে না, সুষ্ঠুভাবে যার ভোট।
আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিতে পারবেন বলে মনে করছেন?
আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিতেছি, কোনো ঝামেলা নাই, যার যার প্রার্থীকে তাতে ভোট দিতেছে।
আচ্ছা, আমরা যেমনটা কথা বলছিলাম যে তিনি তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং কি নির্বিঘ্নে কিন্তু ভোট দেওয়ার জন্য উৎসবমুখর পরিবেশে ভোট দিতে এসেছে। এখানকার একজন যুবক রয়েছে, আমি তার সাথে কথা বলবো। ভাই, আপনি তো ভোট দিতে এসেছেন, ভোট কি দিয়েছেন না দিবেন?
জি হ্যাঁ, আমি ভোট দিয়েছি। ভোট দিয়ে দেখতেছি সবাই সিরিয়ালে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে, যার যার পছন্দের প্রার্থীকে। আহ, স্বতঃস্ফূর্ত ভোট হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। ভোটার আসা যাওয়া করতেছে সকাল থেকে এবং যার যার পছন্দের প্রার্থীকে যার যাকে খুশি ভোট দিচ্ছে। এখানে কোনো বাধা বিঘ্ন কিছু হইতেছে না, আমরা দেখতেছি। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা তার সাথে কথা বলছিলাম। আসলে এখানে মুরব্বী এবং যুবক সকলেই কিন্তু রয়েছে, উৎসব মুখর পরিবেশে কিন্তু সবাই ভোট দিচ্ছে। তো আমরা এখন কিন্তু কথা বলার চেষ্টা করব যে এখানকার কেন্দ্র প্রধান যিনি রয়েছেন, যিনি আসলে এই কেন্দ্রের দায়িত্ব পালন করছে, ভোটারদেরকে নিয়ে আসছেন, এই ইউনিয়নের চেয়ারম্যান জানে আলম ভূঁইয়া, তার সাথে আমরা কথা বলবো। আসলে আমরা সকাল থেকে আপনি এখানে ভোটারের কেন্দ্র প্রধান হিসেবে কাজ করতেছেন, কিন্তু আপনার এখানে আমি অন্যান্য কেন্দ্রের তুলনায় অনেক ভোটার উপস্থিতি দেখতে পেয়েছি, বিশেষ করে মহিলা ভোটাররা। তো এই মহিলা ভোটারদেরকে আপনার নিয়ে আসার জন্য কি পরিমাণ কাজ করেছেন, এটা একটু জানাবেন।
এই আপনাকে ধন্যবাদ। মহিলা যাদেরকে বলছেন এরা আমার মা বোন, এটা আমার এলাকা, আমি একজন ইউনিয়নের চেয়ারম্যান, বাইশ গ্রামের চেয়ারম্যান। তবে আমার গ্রামের প্রতি তো আমি এদেরকে মা বোনের সম্বোধন করি, বিধা বলি, এরা আমার কথা রাখে।
এখানে বলি সেখানে আসে, আমি ওনাদেরকে দাওয়াত দিছি, সবাই আসছে। অনেক দেখছেন অসুস্থ, জ্বর, এই বয়স্ক মানুষ, তারা ভোট দিতে আসছে। এটা হইলো তাদের প্রতি আমার একটা ভক্তি শ্রদ্ধা। আমার মা বোনকে আমি যখন যেটা বলি তারা আমার কথা রাখে, আমি তাদের পাশে থাকি রাত দিন, যে সময় যে ডাকে আমি তাদের আশেপাশে থাকি। এর মায়ার কারণে হয়তোবা তারা ভোট কেন্দ্রে আসছে, আবার আমাদের প্রার্থীও যোগ্য এই কারণে আসছে। তারপরে এই এলাকাতে মা বোনদেরকে এই স্কুল মাঠে দাঁড়িয়ে আমাদের মাননীয় সংসদ ফেনী দুই আসনের এমপি আমার শ্রদ্ধেয় নেতা নিজামুদ্দিন হাজারী এখানে মঞ্চে দাঁড়িয়ে সবাইকে গ্যাস দিছে, উনি গ্যাস উদ্বোধন করছেন। এই কারণে ওনার প্রতি মানুষ এই যে মা বোনেরা আবেগপ্রবণ। আর
আচ্ছা, আপনি তো এখানে দোয়াত কলম মার্কার কেন্দ্র প্রধান, তো জয়ের ব্যাপারে আপনার এই কেন্দ্রে কতটুকু আপনি আশাবাদী?
ইনশাল্লাহ আশাবাদী, তবে ভোট কত পাইবে সেটা আমার জানা নাই। তবে জয় এখানে এই আমাদের দোয়াত কলম প্রার্থী হয়তো বা হবেন, তবে ও কত পার্সেন্ট ভোট আদায় হয়েছে কি হয়েছে এটা আমার জানা নাই। এটা ভোট গণনার পর আপনি আমার জিজ্ঞেস করলে আমি বলতে পারব।
জি, ধন্যবাদ আপনাকে।
তবে স্বতঃস্ফূর্ত উপস্থিতি আছে।
আসলে এখানকার কেন্দ্র প্রধান এবং ইউনিয়ন চেয়ারম্যান আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে এসে ভোট দিচ্ছেন। আমরাও যেমন ভোটারদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে ওনারাও খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, নির্বিঘ্নে কোনো প্রকার বাধা বিঘ্নতা ঘটছে না এবং চেয়ারম্যান নিজে কিন্তু গিয়ে তাদেরকে ডেকে নিয়ে আসছেন ভোট দেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য উৎসাহিত করছেন।
এই দেখেন ও ভোটার এই যে।
তো সবাই।